আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুভ সকাল। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এখন প্রায় ৯টার মতো বাজে। তো আমি যখন ভয়েস দিচ্ছি তখনও কিন্তু ৯টার মতো বাজে। আমি একটু বেড়াতে যাব, তার জন্য ভাবলাম যে আগেই আমি ভয়েস দিয়ে রাখি, না হয়তো দেখা যাবে ফুপুর বাসায় গেলে এমনও হতে পারে ভয়েস নাও দেওয়ার সুযোগ হতে পারে, তার জন্য আর কি এখনই দিয়ে নিতেছি। ছোট্ট একটা video শেয়ার করছি, আশা করছি সবার ভালো লাগবে। তো এই যে বিছানাটা বেশি দিন হয়নি বিছিয়েছি, তবে আমার ছেলে তো আছে কাম বলানোর জন্য, ও একদম পানি টানি ঢেলে দিয়েছে। আবার কফি খেয়েছিলাম, তো ওই কফিও অনেকখানি পড়ে গিয়েছিল, তো ভাবলাম উঠিয়ে ধুয়ে দিই। আর এদিকে দেখো কাপড় চোপড় ধুতে এসে দেখি যে আমাদের বিলে প্রায় ধান লাগানো শেষ। কয়েকদিন পর এত ভালো লাগবে, চারোদিকে সবুজের সমাহার। তো আজকে একটু যাব হচ্ছে ইহানের জন্য গাড়ি কিনতে। তো অলরেডি আমি শোরুমে চলে গিয়েছি, এই যে দেখতেই পাচ্ছ। তো আমার ইহানকে কিন্তু এই যে জুব্বা পরিয়ে দিয়েছিলাম। আসলে গরমিকাল আসলে বাচ্চাদের মানে কাপড় চোপড় পরানোই যায় না বলতে গেলে, যেই পরিমাণ গরম পড়ে এখন। তো ভাবলাম যে এখনই জুব্বাটা পরিয়ে নিই, যেহেতু শখ করে আনিয়েছি। যাই হোক, এই তো কেমন লাগছে আমার বাবাটাকে সবাই মাশাআল্লাহ বলবেন। আর এই যে শোরুমে চলে আসছি, তো প্রথমে গিয়েই এই বাইকটা ধরেছে। তো এটা নিব না, ওই যে কাকা যে বাইকটা ঠিক করতেছে, মানে চাকা লাগাইতেছে, ওই বাইকটাই আর কি নিব। ওইটার সামনে আছে, দুইটা মানে মিরর আছে, এই জন্য আর কি। আর আমার ছেলের কিন্তু এই গাড়িটা অনেক পছন্দ হয়েছে, ও বারবার এটা রেখে ওটা ধরছে, ওটা রেখে এটা ধরছে। তো এখন ওর সাইকেল চালানোর বয়স হয়নি। এই যে গাড়িটা নিতেছি এটারও চালানোর এখনও বয়স হয়নি, মানে ওই যে সামনে যে চালানোর যেই দুইটা পায়া আছে, ওটা কি কি বলে আমি জানি না, তো ওটা কিন্তু ও এখনও লাগুর পায় না। তো প্রতিটা মানে সাইকেল ও ধরে ধরে দেখছিল, মানে ও বুঝে পাচ্ছিল না যে কি করবে। তো এখন এটাতে ওঠার চেষ্টা করছিল কিন্তু পারেনি, কিন্তু এখন উঠতে পারে। যখন বাসায় নিয়ে আসছি না তখন ওই যে উঠতে উঠতে এখন অভ্যাস হয়ে গেছে, এখন এক ইয়াতেই উঠে যায়। তো এই যে চালিয়ে চালিয়ে নিতে যেতেছে, মানে আসলে বাচ্চারা একটা জিনিস দিলে সেটা পেয়ে যদি খুশি হয় না, তাহলে এটা কিনে দেওয়া সার্থক হয়। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে। তো বিকেলের দিকে মার সাথে একটু আমাদের বিলে গিয়েছিলাম, দুইটা লাউ হয়েছে, তো একটা চুরি করে নিয়ে গিয়েছে আর একটা আমরাই নিয়ে এসেছি।
এই যা আর কি। তো ছোট্ট একটা video শেয়ার করলাম, সবাই আশা করছি ভালো লাগবে। একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করো। আর জানি না তোমাদের video দেখতে পারবো কি না, যদি সুযোগ হয় অবশ্যই সবার video দেখব। আরেকটা হয় কি, আমাদের বাসায় মানে সন্ধ্যার একটু পরেই মানে নেটটা চলে যায়, এজন্য আমি সবার video তারপরের দিন দেখি, আর সেদিনকে দেখা হয় না। আবার মাঝে মধ্যে নেটই আসে না, অনেক বেশি ডিস্টার্ব করতেছে। ভাবতেছি যে সামনের মাস থেকে নেট মানে ওয়াইফাই যাদেরটা চালাই তাদেরকে না করে দিব, এর থেকে আমি 500 টাকা দিয়ে নেট ভরলে আমি অনেক দিন চলতে পারবো। এই যে দেখতে পাচ্ছ লাউ আরেকটা ছিল, ওইটা নিয়ে গেছে, তো এটা আমরা ছিঁড়ে নিয়ে এসেছি। এই তো বাসায় চলে এসেছি। এই দেখো আমি মাকে দিয়ে মানে এই পেঁয়াজগুলো কাটিয়ে নিয়েছি। আর আমি পেঁয়াজ কাটতে পারি না, পেঁয়াজ কাটলে আমার চোখ জ্বলে অনেক। আর আমি এগুলো এখন ফ্রোজেন করব, মানে অলরেডি এই যে এই ডালাটাতেই আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এইগুলো হয়েছে কি একদম সুন্দর মানে হয়ে গিয়েছে, ভিতর বরফ হয়ে গিয়েছে। তো এখন এটাকে রেখে দিব, তবে এটা আমি অনেক দিনের জন্য ফ্রোজেন করব না। ওই যে বললাম আমি পেঁয়াজ কাটতে পারি না, তো এখান থেকে অল্প অল্প করে নিয়ে আমি মানে আর কি <laughs> রান্না করতে পারবো, আমার অনেক বেশি সুবিধা হয়। তোমরাও চাইলে এরকমভাবে রাখতে পারো। মানে রান্না করতে এতটা সুবিধা হয়। আর বিশ্বাস করো মানে যে এটার যে একটা ঘ্রাণ মানে আছে না, যে একটা বাজে ঘ্রাণ, ওটা কিন্তু একদমই আসে না। এর উপরে যদি একটু লেবু দিয়ে দাও, আমার এটাতে তো প্রায় 1 মাস চলে যাবে ইজিলি। মানে আমি তো একা মানুষ, বেশি লাগে না, অল্প কিছুতেই হয়ে যায়। তবে এখানে কিন্তু মোটামুটি অনেকগুলোই ছিল। এই যে এখন বেড়াতে যাচ্ছি, জানি না কবে আসি, এমন আছে কালকেও চলে আসতে পারি, এমন আছে 2 দিন থাকতেও পারি, ঠিক নেই। আবার বাবার বাসায় থাকি, আমার বাসায় মানে মাসে দেখা যায় 20 দিন থাকলে বাবার বাসায় থাকা হয় 10 দিন, এই হয়েছে অবস্থা। যাই হোক, আচ্ছা আমার অনেক নীরব দর্শকরা আছে, প্লিজ একটা কমেন্টে বলে যেও যে তোমরা আমার ভিডিওটা দেখেছো। চুপ চুপ করে ভিডিওটা দেখে চলে যাও, এটা কিন্তু একদমই ঠিক না। একটা কমেন্টে করে জানিয়ে দিও যে তোমরা আমার ভিডিওটা দেখেছো, এতে আমি অনেক বেশি খুশি হব। আচ্ছা এ পর্যন্তই আজকে ভিডিওটা, আর বেশি বাড়াচ্ছি না। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।